নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো সবার প্রিয় দই ফুচকা। তো দই ফুচকা বানাবার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটুখানি পাকা তেঁতুল, তার মধ্যে একটুখানি জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এটা ভিজতে থাক। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখন এই সুজির মধ্যে দিয়ে দেবো একটু জল। এবারে জলের সঙ্গে সুজিটা ভালো করে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ আমি এই অবস্থায় রেখে দেব। এবারে ওই কাপটা মেপেই নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর নিয়ে নিলাম 1 কাপ আটা। যেহেতু আমি এই কাপেরই 1 কাপ সুজি নিয়েছি, তার জন্য 1 কাপ ময়দা 1 কাপ আটা নিয়ে নিলাম। এটাই কিন্তু বন্ধুরা একদম সঠিক মাপ ফুচকা বানানোর জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু বেকিং সোডা। এবারে সব কিছু একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সেই সুজি। এখন এই সুজির সঙ্গে আটার ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা এর মধ্যে কিন্তু আগেই জল দেওয়ার দরকার নেই। যদি আপনাদের মাখাতে মাখাতে দেখেন বেশি শুকনো শুকনো হয়ে গেছে তখনই জল দিবেন, তাছাড়া কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা আমার মনে হচ্ছে এই সুজি দিয়ে এই আটার ময়দাটা মাখানো হয়ে যাবে, তার জন্য আমি জল দিলাম না। এবারে খুব ভালো করে একটু সময় নিয়ে এই আটা ময়দা সুজি মাখিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে আমার মনে হচ্ছে এই ডোটা একটুখানি নরম হয়ে গেছে, তার জন্য এর মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই ফুচকার ডোটা কিন্তু একটুখানি শক্ত করেই মাখাতে হবে। দেখুন অল্প অল্প করে ময়দা দিয়ে এই ডোটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটুখানি কিন্তু আমি শক্ত করে মাখিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবারে যে তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা হাত দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। দেখুন তেঁতুল কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে নিয়েছি। এবারে এই তেঁতুলের মধ্যে থেকে এই তেঁতুলের বিচিগুলো ফেলে দিতে হবে। তেঁতুলের বিচি কিন্তু আমি ফেলে দিয়েছি। এবারে এই তেঁতুলের রসটা আমি একটু ছেঁকে নেব। দেখুন তেঁতুলের রসটা কিন্তু আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টির রস আর দিয়ে দিচ্ছি তেঁতুল গোলানো রস। এবারে সব কিছু মিশিয়ে একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। তবে বন্ধুরা এখানে আমি মিষ্টির রস দিয়েছি, তার কারণ ঘরে আমার মিষ্টির রস ছিল তার জন্য দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই এই চাটনিটা চিনি দিয়েও বানাতে পারেন।
দেখুন এই চাটনিটা কিন্তু মোটামুটি জাল হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবারে নুনটা চাটনির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। যতক্ষণ না একটু শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন 5 থেকে 6 মিনিট সময় ধরে এই চাটনিটা কিন্তু আমি রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চাটনিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এর চেয়ে কিন্তু আর ঘন করার দরকার নেই, তার কারণ শুকিয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি দুটো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, আর ভাজা জিরের গুঁড়োটা দিলে সবচেয়ে ঘ্রাণটা ভালো হয়। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি চীনা বাদাম ভাজা, এক টুকরো লেবুর রস। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন আলু মাখাটা মোটামুটি প্রায় হয়েই গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। তারপর আবারও সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন আলুটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এটা আমি একপাশে রেখে দিচ্ছি। এবারে যে ময়দাটা মাখিয়ে আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দার ডোটা আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন এই ময়দার ডোটা কিন্তু আমি আবার একটু মাখিয়ে নিলাম। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। আর এই যে লেচিগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। এখন আমি এই লেচিটা দিয়ে একটা বড় করে রুটি বেলে নেব। তবে বন্ধুরা বেলার সময় অবশ্যই একটু ময়দা ছিটিয়ে বেলে নেবেন। দেখুন খুব সুন্দর করে একটা বড় রুটি আমি বেলে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু বন্ধুরা একটু পাতলা করেই বেলতে হবে, খুব একটা বেশি মোটা করা যাবে না। এখন দেখতে পাচ্ছেন একটা বোতলের ক্যাপ নিয়েছি। এই ক্যাপটা দিয়েই আমি আজকে আপনাদের ফুচকা বানিয়ে দেখাবো। ঠিক এরকম করে এই রুটিটার উপরে এই ক্যাপটা দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে ফুচকাগুলো যখন কাটা হয়ে যাবে তখন পাশ থেকে ধরে এরকম করে কাটা অংশগুলো বাদ দিতে হবে।
আর এই যে অংশটা আমি তুলে নিলাম এটা কিন্তু ফেলে দেবো না, এটা দিয়ে কিন্তু আবারও ফুচকা বানিয়ে নিতে হবে। এবারে একটা একটা করে ফুচকা তুলে অন্য একটা থালাতে রেখে দিচ্ছি। দেখুন সবগুলো ফুচকা আমি তুলে নিয়েছি, আর এই একই রকম করে কিন্তু সবগুলো ফুচকাই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো ফুচকাই বানিয়ে নিয়েছি। এখন আমি ফুচকাগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এখান থেকে একটা একটা করে ফুচকা নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, তেলের মধ্যে দেওয়ার সময় অবশ্যই যে দিকটা উপরে থাকবে সেই দিকটা তেলের মধ্যে নিচে দিতে হবে, তাহলে সবগুলো ফুচকাই কিন্তু ফুলে ফুলে উঠবে। আর একসঙ্গে খুব একটা বেশি ফুচকা দেওয়ারও দরকার নেই, অল্প অল্প করে দিলেই দেখবেন বলের মতো ফুলে ফুলে উঠছে। দেখুন ফুচকাগুলো কিন্তু কত সুন্দর তেলের মধ্যে ফুলে ফুলে উঠছে। এর চেয়ে খুব একটা বেশি আর আমি দিলাম না, তাহলে ফুচকাগুলো ফুলতে অসুবিধা হবে। দেখুন সবগুলো ফুচকাই কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। এবারে উল্টে পাল্টে এই ফুচকাগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। তো এই দেখুন বন্ধুরা, ফুচকাগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো ফুচকাই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো ফুচকাই ভেজে নিয়েছি। আর ফুচকা যে একদম সবগুলোই বলের মতো ফুলবে এমন কোনো কিন্তু কথা নেই, দু একটা কিন্তু নাও ফুলতে পারে, সেগুলো দিয়ে আপনারা পাপড়ি চাট বানিয়ে খেতে পারেন। যদি আপনারা পাপড়ি চাটের রেসিপিটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন ফুচকাগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এখন আমি এই ফুচকাগুলো খাওয়ার জন্য রেডি করে নেব। আপনারা কিন্তু আওয়াজ শুনেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু মুচমুচে। তো বন্ধুরা, ফুচকাগুলো কিন্তু আমি ভেঙে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে আগে যে আলু মেখে রেখেছিলাম সেই আলু মাখা। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি সেই তেঁতুলের চাটনি। অবশ্যই কিন্তু আপনারা যেদিন দই ফুচকা বানাবেন এই তেঁতুলের চাটনি দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। একটু একটু করে আমি সব ফুচকার মধ্যে এই চাটনিটা দিয়ে দেব। আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন সবগুলোর মধ্যে কিন্তু আমি চাটনি দিয়ে দিলাম। এখন আমি এই ফুচকার মধ্যে দিয়ে দেব টক দই। আর বন্ধুরা, এই দই ফুচকা খেতে এত ভালো লাগে, আপনারা একদিন খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন, এতটাই ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি একটু করে ভুজিয়া।
সবশেষে এর মধ্যে দু একটা করে বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর উপরে শসা কুচি দিয়ে খেতে পারেন। তো এই দেখুন বন্ধুরা, সবগুলো ফুচকা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন শুধু এখান থেকে একটা করে ফুচকা মুখে দেবেন আর স্বপ্নের দেশে হারিয়ে যাবেন। তো বন্ধুরা, আমার আজকের এই দই ফুচকার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।